কারণ আপনার ঠোঁট বন্ধ। কেরাত তো হইতে হইলে ঠোঁট চালাইতে হবে, তাইলে না পড়ন হবে। আর আপনার যদি ঠোঁটেই বন্ধ থাকলো তাইলে এটা হইল ভাবনা। কন্যা এটা কি? এটা কেরাত নয়। এটা কি নয়? কেরাত নয়। কেরাত হইতে হইলে পড়ন লাগে। সূরা ফাতিহা কেউ যদি ভাবনায় পড়লো হবে না, কন্যা সূরা ফাতিহা কেউ যদি ভাবনায়, কারণ আল্লাহ পাক পড়তে বলা হয়েছে, বলছেন এখানে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কন্যা ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন ফাতাসাওয়ারু মা তায়াসসারা মিনাল কোরআন বলেন নাই, বলছেন কি ফাকরাউ, ফাকরাউ পড়তে হবে, পড়তে হইলে জিহ্বা লাগে, পড়তে হইলে দাঁত লাগে, পড়তে হইলে ঠোঁট লাগে, এইগুলো ইস্তেমাল করলে এটার নাম হইল পড়ন। তাও আবার কোরআনে কারিম পড়নের ক্ষেত্রে মাখরাজের হিসাব আছে, মদের হিসাব আছে। আপনি যদি সিররান পড়লেন, মদ মানলেন না, হবে না, কথা কন না। সিররানও যদি কেউ গলত পড়ে, গলত হইব কি না? অবশ্যই গলত হবে। আল্লাহ আকবার। তাইলে কোরআন পড়নের হুকুম যেখানে, সেখানে আপনি তো ঠোঁট খুলবেন, আর যেখানে ঠোঁট বন্ধ, তাইলে পড়নের কোনো ঝামেলাই নেই, পড়নের কোনো কি নাই, কোনো মুফতি আপনাকে আটকাইতে পারবে না। আপনি রুকুতে গেলেন, কই গেলেন? রুকুতে গেলেন, তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, এটা পড়বেন, কারণ এটা পড়নের হুকুম। এটা কিসের হুকুম? পড়নের হুকুম। এরপরে ঠোঁট বন্ধ, ঠোঁট বন্ধ করে আপনি আল্লাহ পাকের মহানত্ব, আমি কত ক্ষুদ্র, তুমি কত মহান, আমি কত তুচ্ছ, তুমি কত পবিত্র, আমি কত গুনাহগার, তুমি কত নিষ্পাপ, আমি কত মোহতাজ, তুমি কত বেনিয়াজ, আমার কোনো কাম তোমারে ছাড়া হয় না, তোমার কোনো কামে আমারে লাগে না। কথা কন না, আমার কোনো কাম তোমারে ছাড়া হয় না, তোমার কোনো কামে আমি লাগিনি। সুবহানাল্লাহ। তুমি আমার কাছে ধরা নাই, আমি তোমার কাছে ধরা। কন্যা মরণ লাগবো, থাকন লাগবো, যাওন লাগবো, মরণ লাগবো, থাকন লাগবো, যাওন লাগবো, বলে পলায়া থাকবো। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। পলায়া থাকনের সুযোগ নাই। যদি পলায়া থাকনের সুযোগ থাকতো তাহলে অনেকেই পলায়া যাইত। আল্লাহ পাক বলেন পলানোর সুযোগ নাই। আচ্ছা, আপনি না পলায়া গেলেন, গিয়া সেখান থেকে ভাগ্যা যেতে পারবেন নি? ভাগানোরও সুযোগ নাই। মান ইয়া না মান, থাকন লাগবো চিরকাল। মান ইয়া না মান, থাকন লাগবো কি? হয়তো জান্নাত নয়তো জাহান্নাম, হয়তো জান্নাত নয়তো জাহান্নাম। এখন আপনার কোন পাগল আছে দুনিয়াতে যেই পাগলটা জানবে যে আমার এই জায়গায় যাওয়ান লাগবো, বাসনের কোনো জায়গা নাই, পলানোর কোনো ব্যবস্থা নাই, থাকন লাগবো, আবাদুল আবাদ থাকন লাগবো, এটা এরকম কোনো পাগল দুনিয়াতে হবে যেটা জাননের পরে সে চিন্তা করে দূর, এরকম চিন্তা করে? কোনো পাগলও নেই এরকম।
যে বুঝবে যে না আমাকে এখানে যেতেই হবে, কোনো ফাঁক নাই, তাইলে কিন্তু শরীর কাঁপুনি শুরু হয়ে যাবে। শরীরের কাঁপুনি থাকতেই হবে এখানে, তাইলে শরীরের কাঁপুনি শুরু হয়ে যাবে। আমরা এই নামাজের মধ্যে এই ধ্যানটা আপনাকে আনতে হবে, তখনই আপনি দেখবেন আপনি তো ধ্যানের মধ্যে আছেন, আর মন থেকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই শব্দটা অটো বলেন না, শব্দটা আল্লাহ পাক ওই শব্দটা শুনতে চাইতেছেন। আপনি খালি খালি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কন, এইটা আল্লাহ পাক শুনতে চান নাই। আল্লাহ পাক শুনতে চাইছেন তুমি আমার জালাল, আমার আজমত, আমার কিবরিয়াই, আমার উলুবে শানকে তুমি চিন্তা করো, ধ্যান করো, মুরাকাবা করো, এমন মুরাকাবা করো যেন তোমার ভিতর থেকে অটোমেটিক সুবহানাল্লাহ বেরিয়ে আসে। এই জন্য এই এক ঘন্টা রুকুতে আছে, এক ঘন্টার মধ্যে সারাক্ষণ সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম, আপনি 10-15 বার কন, এরপরে হাঁপাইয়া যাবেন, কন না? 10-15 বার কনের পরে কি হাঁপায়া যাবেন, বিরক্ত হয়ে যাবেন, হাঁপায়া যাবেন, বিরক্ত হয়ে যাবেন। আর যখন আপনি এরকম দোয়া চালাইতে থাকবেন, ফিকির চালাইতে থাকবেন, আপনি তো আসেন আরেক জগতে, এমন এক জগৎ, আপনিও দৌড়াইতে আসেন, আল্লাহও টাইনতে আসে, আপনিও দৌড়াইতে আসেন, কন না? আপনিও কি দৌড়াইতে আসেন, আল্লাহও কি?